It's bigger than the skyscraper. Two thousand twenty-five. That was silly.
Oh my goodness.
That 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 nearby one was the silly one.
Yeah.
The nearby one the silly.
<laughs>
The nearby one was the silly. This one is also nearby. It's two thousand twenty-five.
এতক্ষণ যে দেখলেন এটা হচ্ছে চাইনিজ নিউ ইয়ারের ফায়ারওয়ার্কস হচ্ছে, আর গতকালকে ছিল তাদের শেষ দিন আর কি, সাত দিনের, মানে পুরো সাত দিন ধরে চলে এই নিউ ইয়ার। তো যাই হোক, বাসায় আর বসে থাকতে পারলাম না। এতক্ষণ যেটা দেখছেন সেটা হচ্ছে আমার বাসার বারান্দা থেকে করা। তো আমরা হচ্ছে বের হয়ে গিয়েছি, আমাদের বাসার আশেপাশটা একটু ঘুরবো, হাঁটাহাঁটি করবো, কোথায় কি হচ্ছে এগুলো আর কি দেখবো। মানে যেদিকেই তাকাচ্ছি শুধু আতশবাজি আর আতশবাজি। তো এই যে এরিয়াটা আমাদের বাসার সামনে, এটা পুরোটাই বলতে গেলে পুরো চাইনিজ একটা এরিয়া, মানে প্রচুর পরিমাণে চাইনিজ এখানে। তো এই তো আমাদের বাসার সামনে যে ছোট ছোট ল্যান্ড হাউসগুলো, এখানে কিন্তু মানে ফায়ারওয়ার্কস হচ্ছিল। তো ভাবলাম যে এখানে যাই, এই তো একটা কিন্তু ধরিয়ে দিচ্ছে। এই তো আমরা হচ্ছে পুরো এরিয়াটা জুড়ে হাঁটাহাঁটি করছি, আর এখানে হাঁটতে হাঁটতে অলমোস্ট মানে দাঁতর বাসার সামনে চলে আসছি। মানে দাঁতো বলতে অনেক বড় লোক যারা, তাদের আর চাইনিজরা এমনিতেই অনেক বড় লোক হয়। তো যাই হোক, তাদের বাসার সামনে আর কি হাঁটতে হাঁটতে দেখছিলাম কে কী করছে। আর এখানে আগুনে অনেক কিছু পোড়ানো হয়, এটা আমি যতদূর শুনেছি মানে সারা বছর তারা যা করে মানে তাদের সাথে খারাপ যা হয় সেই খারাপ সব কিছু তারা পুড়িয়ে দেয় আর কি। তো এই আগুনের মধ্যে কি কি কাগজপত্র দিচ্ছিল, এগুলো হচ্ছে পোড়ানো হচ্ছিল। তো আমরা একটা মানে ঘুরে ফিরে আবার চলে আসছি আর কি। এখানে দুইটা বাসা ছিল, অনেক সিকিউরিটিও ছিল সেখানে। তো এখানে দেখলাম ফায়ারওয়ার্কসের মানে হয়েছে, হয়তোবা আমরা লেট করে গিয়েছি। তারপরে আসলাম এখানে আরেকটা গলিতে। এখানে প্রচুর পরিমাণে ছোট ছোট অলিগলি আর প্রচুর পরিমাণে চাইনিজ। এই যে আশেপাশে যত বাসাগুলো দেখছেন সব কিন্তু চাইনিজ। তো যাই হোক, এখানে এই যে প্রত্যেক বাসায় হচ্ছে ওরা কি যেন পোড়াচ্ছে। তা আমার যতদূর মনে হলো যে ওরা মানে প্রচুর পরিমাণে ফায়ারওয়ার্কস তো করেছে, এটার পরে হচ্ছে শেষে যেটা করে এখানে আগুন দিয়ে মানে ওদের যে পূজা বা কিছু একটা হবে, আমি তো আসলে জানি না, আর ওরা কি ধর্ম পালন করে সেটাও আমি আসলে বলতে পারবো না সেভাবে। তো এখানে যেখানে যাচ্ছিলাম আর কি হাঁটছিলাম, আর এরকম আগুন লাগিয়ে দিয়েছিল ওরা আগুনে পোড়ার জন্য। আর ওরা একসাথে একটা ডিনারও করে। তো ডিনার মানে ওদের লাস্ট দিন দিনটা আর কি ডিনার থাকে, একসাথে ডিনার করে সবাই। তো এখানে হচ্ছে সাজানো হচ্ছিল, এই যে এটার মধ্যেও হচ্ছে আগুন জ্বালিয়ে দিবে। এই যে কাগজগুলো দেখছেন, রঙিন যে কাগজগুলো, এগুলোকেই হচ্ছে ওরা পুড়িয়ে ফেলে। তো এটা কি কারণে বা পুরো কারণ আমি জানি না। আর দেখেন কি পরিমাণ ওরা আতশবাজি করেছে, পুরো রাস্তাঘাট লাল নীল কাগজ দিয়ে ভরে গিয়েছে। মানে আমরা মানে যেই গলি এক গলি দিয়ে বের হয়ে আরেক গলি দিয়ে যাচ্ছিলাম, তো এইভাবে করে আর কি পুরোটা ঘুরছিলাম। আর এখানে এই যে পটকা দেখেছেন, পটকা কিভাবে করে রেখেছে টাস টাস ফোটার জন্য। আর এটা যখন ফুটায় খুবই কানে বাজে। এইটা হচ্ছে আরেকটা জায়গা, এখানেও এসে দেখি প্রচুর পরিমাণ ফায়ারওয়ার্কস হচ্ছে। মানে আমরা যতদূর সম্ভব হয়েছে আমাদের বাসার আশপাশটা একটু ঘুরে ঘুরে যতটুকু দেখা সম্ভব হয়েছে ততটুকু আর কি দেখেছি। প্রচুর পরিমাণে ফায়ারওয়ার্কস করে ওরা। মালয়েশিয়াতে তো কমই বলতে গেলে, চায়নাতে আরও বেশি হয় এটা, মানে সেই চায়নার তুলনায় এখানে আসলে এটা কিছুই না। তো আমাদের বাসার কাছে হচ্ছে একটা চাইনিজ মন্দির আছে, তো ভাবলাম যে ওই দিকটায় যাই, যদি ওই দিকটায় কিছু করা হয়। তো চাইনিজ মন্দিরের মানে ওই যে বললাম শেষে হচ্ছে ওরা ওদের পুজোর যে শেষ যেটা যে পুড়িয়ে দেয় ওরা, অনেক কাগজপত্র পোড়ায়, মানে ওদের যে খারাপ সময়গুলো যায় সারা বছর যাবৎ সেগুলোকে ওরা পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলে আর কি। তো সেটাই হচ্ছিল। তো ফায়ারওয়ার্কস করে ওরা হচ্ছে ওদের এটা মানে প্রে করছিল, তারপরে হচ্ছে ওরা ডিনার করে একসাথে, সেগুলোই হচ্ছিল। মোটামুটি আমরা বাসার নিচে নামতে নামতে ফায়ারওয়ার্কস অনেকটাই কমে গিয়েছে। আর আমার বাসা থেকেই যা দেখা গিয়েছে, ওরে বাবারে কি বলবো, মানে আমরা কয়েক ঘন্টা ধরে চলেছে, প্রায় চার পাঁচ ঘন্টা হবে। কান পুরো মনে হয় বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। আর রাস্তার অবস্থা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ ওরা এখানে ফায়ারওয়ার্কস করেছে, বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই।
তো যাই হোক, ঘোরাঘুরি করতে করতে আর কি দেখা, আর কিছুই না। এটা আসলে দেখার জন্যই নেমেছিলাম বাসা থেকে। আর এত পরিমাণ হচ্ছিল মনে হলো যে না একটু নিচেই যাই, নিচে গিয়ে দেখি কোথায় কি হচ্ছে, এই আর কি অবস্থা। এই যে দেখুন, মানে একটু পর পর একটু পর পর মাথার উপরে ফুটতেই ছিল আর কি।
বাবু এখানে কাঁপে।